সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল অভিনেত্রী মিমি চক্রবর্তী। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সম্প্রতি সৌরভ গাঙ্গুলির বায়োপিকে সৌরভের ভূমিকায় এক এক নাম উঠে এসেছে। শেষ পর্যন্ত এই ভূমিকায় থাকবেন রাজকুমার রাও। শোনা যাচ্ছে দুই হাজার পঁচিশে নাকি শুরু হবে ছবির শুটিং। বাংলার দাদা সৌরভ মানে মহারাজের স্ত্রী ডোনার ভূমিকায় কে থাকবে, নাম উঠে এলো জনপ্রিয় অভিনেত্রী মিমি চক্রবর্তীর। মিমি চক্রবর্তীকে নিয়ে কৌতূহলে রয়েছেন সকলেই। ডোনার ভূমিকায় মিমি চক্রবর্তী থাকবেন কিনা যদিও সেটা নিশ্চিত নয়, তবে টেলিপাড়ার একটা বিশ্বস্ত সূত্র বলছে মিমিরই থাকার সম্ভাবনা বেশি। গতকাল একটা খবর চারদিকে রটিয়ে পড়ে, মিমি চক্রবর্তী নাকি সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গিয়েছে। এই খবরটি জানার পরপরই বন্ধুরা আমরা মিমির পরিবারের সাথে যোগাযোগ করি। মিমির পরিবার নিশ্চিত করে যে এই খবরটা পুরোপুরি সত্যি নয়। আসলে সামনে একটা ওয়েব সিরিজ আসবে মিমির, আর সেই ওয়েব সিরিজে মিমি চক্রবর্তীর চরিত্রটা মারা যাবে। মারা গিয়ে নাকি আবারও নতুন লোকে ফিরবে মিমি চক্রবর্তী। বাস্তবে মিমি চক্রবর্তী সম্পূর্ণ সুস্থ রয়েছে। মিমি চক্রবর্তী যখন এই খবরটি শুনতে পায় তখন হাসে, বলেন যে আমরা প্রায় প্রায়ই দেখতে পাই সিনেমা বা ওয়েব সিরিজ বা নাটকে কোনো তারকা যদি মারা যায় আর সেই অভিনয়টাকেই বাস্তবে গুজব রটিয়ে দেয় একটা মহল। মিমি চক্রবর্তী বলেন সবাইকে এসব গুজব থেকে বিরত থাকতে হবে। আর মিমি চক্রবর্তী তার নতুন ওয়েব সিরিজের জন্য সবার ভালোবাসা কামনা করেছে। তো বন্ধুরা, তোমাদের কার কার মিমির অভিনয় ভালো লাগে কমেন্ট করে জানাও। সবাইকে ধন্যবাদ।